প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এক নতুন মোড় এসেছে। এই মামলায় প্রায় 32,000 শিক্ষকের চাকরি নিয়ে দীর্ঘদিন ধরে আইনি লড়াই চলছে। তবে সম্প্রতি এই মামলায় একটি বড় সিদ্ধান্তের সাক্ষী হল কলকাতা হাইকোর্ট। ব্যক্তিগত কারণ দেখিয়ে এই গুরুত্বপূর্ণ মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি সৌমেন সেন। ফলে বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ থেকে এই মামলা সরিয়ে নেওয়া হয়েছে। এখন এই মামলা কোনো নতুন ডিভিশন বেঞ্চে যাবে তা স্থির করবেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এই ঘটনা রাজ্যের শিক্ষক সমাজে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে। এই মামলার শুরু হয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে। তিনি তার রায়ে প্রাথমিক শিক্ষক নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলে প্রায় 32,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। 2014 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য টেট পরীক্ষা এবং 2016 সালে ইন্টারভিউ ও অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। কিন্তু পরবর্তীতে দেখা যায় এই প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম হয়েছে। বিচারপতি গঙ্গোপাধ্যায় তার রায়ে উল্লেখ করেছিলেন যে যাদের কাছে টাকা ছিল তাদের কাছে চাকরি বিক্রি করা হয়েছে। এমনকি তিনি এই ঘটনাকে পাহাড় প্রমাণ দুর্নীতি বলে অভিহিত করেছিলেন। তার নির্দেশে 36,000 অপ্রশিক্ষিত শিক্ষকের চাকরি বাতিল হয়, যদিও পরে সংখ্যাটি 32,000 হিসেবে সংশোধিত হয়। এই ঘটনার পর থেকে রাজ্য সরকার ও চাকরিহারা শিক্ষকদের একাংশ সুপ্রিম কোর্টে গিয়েছিল। 2023 সালের জুলাই মাসে সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ জারি করে এবং মামলাটির দ্রুত নিষ্পত্তির নির্দেশ দেয়। তবে এর মধ্যে বিচারপতি গঙ্গোপাধ্যায় ও বিচারপতি সৌমেন সেনের মধ্যে একটি বিতর্ক প্রকাশ্যে আসে। মেডিকেল দুর্নীতি সংক্রান্ত একটি মামলায় এই দুই বিচারপতির মধ্যে মতপার্থক্য দেখা দেয়। এরপর উচ্চ প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা থেকেও সরে দাঁড়ান বিচারপতি সেন এবং এখন 7ই এপ্রিল 2025 তারিখে প্রাথমিকের 32,000 চাকরি বাতিল মামলা থেকেও তিনি নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। বিচারপতি সেন তার সিদ্ধান্তের কারণ হিসাবে ব্যক্তিগত বিষয় উল্লেখ করেছেন। তবে এই ঘটনায় পিছনে আইনি এবং প্রশাসনিক জটিলতাও ভূমিকা থাকতে পারে বলে মনে করছে অনেকে। তিনি বলেছেন, আমি সবাইকে শ্রদ্ধা করি, আমার এই অভ্যাস নেই। এই মন্তব্যের মাধ্যমে তিনি হয়তো বোঝাতে চেয়েছিলেন যে তিনি বিতর্কে জড়াতে চান না। এর আগে তিনি উল্লেখ করেছিলেন যে আদালতের মর্যাদা রক্ষার জন্য তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তার এই প্রত্যাহারের ফলে মামলাটি এখন নতুন বেঞ্চে যাওয়ায় অপেক্ষায় রয়েছে। আজ সোমবার কলকাতা হাইকোর্টে এই মামলা ওঠার কথা ছিল, তার আগেই বিচারপতি সৌমেন সেন সরে দাঁড়ালেন। ফলে এই মামলা ডিভিশন বেঞ্চে আর হবে না। এই মামলা আগামী দিনে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের কাছে যাবে। তিনি মামলার পরবর্তী শুনানির জন্য নতুন ডিভিশন বেঞ্চ গঠন করবেন। সেখানেই আগামীতে শুনানি হবে বলে খবর রয়েছে। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে গিয়েছে বাংলায় প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি। চাকরি হারিয়ে চোখের জল বাঁধ মানছে না চাকরিহারাদের। তবে শুনানি শুরুর আগেই বিচারপতি সৌমেন সেন মামলা থেকে সরে দাঁড়ালেন। ফলে এই মামলা যাচ্ছে প্রধান বিচারপতির কাছে। ধন্যবাদ। এখনকার মতো এ পর্যন্তই। আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।